যিনি রিক্সা চালান, যিনি তরকারি বেচেন, যিনি মাছ বেচেন, তাকে তুই করে বলা বন্ধ করুন। তিনি খেটে খান, আপনার দয়ায় বাঁচেন না। সেদিন মায়ের কাছে জানতে চেয়েছিলাম, মোবাইল আসার আগে মানুষ একা একা কী করত। আমার কথা শুনে মা মুচকি হাসি দিয়ে বললেন, মোবাইল আসার আগে মানুষ কখনো একা ছিল না। যে চলে যায় সে নিশ্চয়ই ভালো কাউকে পেয়ে যায়, আর যে আসতে চায় সে নিশ্চয়ই ভালোবাসতে চায়। সমালোচনা করার মতো তোমার যদি কেউ না থাকে, তাহলে জানবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ব্যথাগুলো খুব ব্যক্তিগত, প্রকাশ করে কোনো লাভ নেই। নিজের ভেবে বললে যাকে পরে আঘাত করবে সে। আমি কেন ওর বাড়িতে যাব, ও তো আমার বাড়িতে আসে না। এভাবেই হারিয়ে যাচ্ছে আত্মীয়তার সম্পর্কগুলো। স্ত্রী কখনো কিছু জিনিস জিজ্ঞেস করলে তাকে মিথ্যা বলবেন না, কারণ সে জিজ্ঞেস করার আগেই সত্যিটা জানে, পরে প্রশ্ন করে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মানুষের মন, আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র ভালোবাসা। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। যারা বলে দেশে ভালো মেয়ে নেই, ভালো স্ত্রী পাবো না, আসলে তাদের নিজেরই চরিত্র ভালো না। ভুলটা আমারই ছিল। আমি অন্ধের শহরে গিয়েছিলাম আয়না বিক্রি করতে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারোর ভালোবাসার প্রয়োজন না পড়ে। এক বাদশার কাছে এক লোক একটি চাতক পাখি বিক্রি করার জন্য নিয়ে এলো। তিনি দাম জিজ্ঞেস করলে সে বাজার মূল্যের চেয়েও অনেক বেশি দাম চাইল। বাদশাহ জানতে চাইলেন, পাখিটির এত দাম কেন, অথচ পাখিটির একটি পা নেই। লোকটি বলল, মার্জনা করবেন জাহাপনা, দেখতে সাধারণ হলেও এটি আসলে একটি বিশেষ ধরনের পাখি। এর বিশেষত্ব হলো, আমি যখন শিকারে যাই তখন এই চাতক পাখিটিকে সঙ্গে করে নিয়ে যাই। আমার পাতানো ফাঁদের সাথে ওই পাখিটিকে বেঁধে দেই। এই পাখিটি তখন তার আওয়াজে অন্য পাখিদের আকর্ষণ করে। তার এই আওয়াজ শুনেই ঝাঁকে ঝাঁকে পাখিরা এসে জড়ো হয়। তখন আমি একসাথে সব পাখিকে শিকার করি। বলা যায় এই পাখিটি আমার শিকারের প্রধান ফাঁদ। বাদশা তার কথা শুনে পাখিটিকে শিকারীর চাহিদা অনুযায়ী চড়া দামে কিনলেন এবং সাথে সাথেই জবাই করে ফেললেন। শিকারী অবাক হয়ে জিজ্ঞেস করল, জাহাপানা, আপনি অনেক দামে কেনা পাখিটি এভাবে জবাই করে দিলেন? তখন বাদশা তাকে একটা মহামূল্যবান কথা বললেন, যা ইতিহাসে আজও অমর হয়ে আছে। তিনি বললেন, যে অন্যের সুখের জন্য তার স্বজাতির সাথে অনায়াসে এমন গাদ্দারি করতে পারে, তার এই পরিণতি হওয়া উচিত। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে একজন ফায়ার ফাইটারের আর্তনাদ, তার না দেখা কন্যা সন্তানের জন্য। মামা, আমার শরীর পুড়ে গেছে, আমি হয়তো আর ফিরব না তোমাদের মাঝে।
আমার কলিজার টুকরা মেয়েটার মুখ আর দেখা হবে না, তুমি একটু দেখে রাখিও ওকে। আসলে পৃথিবীতে সব থেকে বেশি মেয়েকে ভালোবাসে তার বাবা। মেয়েরা স্বামীকে সব সুখ দিতে পারলেও কিন্তু একটা সুখ চাইলেও দিতে পারে না, আর তা হলো কথার সুখ। মেয়েরা স্বামীকে মুখের কথার সুখ সহজে দিতে পারে না। দেখা যায় তারা না চাইলেও মনের অজান্তেই স্বামীর মুখের উপর কথা বলে। মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না। হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ পর তারপর হুট করে আবার মনে পড়বে। মনে তাকে পড়বেই। হয়তো ষাট বছর পরেও হুমায়ুন ফরিদের মতো আক্ষেপ নিয়ে বলবে, আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। আমরা এমন দেশে বাস করি যেখানে ছাত্র বিচার করা হয় পরীক্ষার নাম্বার দেখে, সৌন্দর্য বিচার করা হয় গায়ের রং দেখে, আর সম্মান সম্মান করা হয় অর্থ দেখে। শুধু জামাই নয়, পারলে ছেলে হয়ে ওঠো। শুধু নিজের পরিবারের লোকজনের নয়, প্রয়োজনে স্ত্রীর পরিবারের লোকজনদেরও যত্ন ও দায়িত্ব নিতে শেখো। স্ত্রী যেমন তোমার পরিবারকে আগলে রাখে, তুমিও তার পরিবারকে আগলে রেখো। রব কাউকে ঠকান না, হয়তো জিতিয়ে দেন, নয়তো শিখিয়ে দেন। জীবনে সেরা শিক্ষাটা পাওয়ার জন্য একবার ঠকে যাওয়া খুবই দরকার। যে মানুষটাকে মন থেকে চেয়েও পাচ্ছেন না, বরং আপনাকে অবহেলা করে যাচ্ছে, সেই মানুষটার কাছ থেকেই সরে আসুন। তাকে অন্তত একটু একা থাকতে দিন। ভালোবাসলেই যে পেতে হবে এমনটা নয়। মাঝে মাঝে নিজের জন্য না ভেবে ওই মানুষটার কথা ভেবেও প্রিয় মানুষটাকে ছেড়ে আসাটাও ভালোবাসার বহিঃপ্রকাশ। সব কিছু পেয়ে যাওয়া মানেই সার্থকতা নয়। কিছু বিষয় না পাওয়ার মাঝেও ভালোবাসার সার্থকতা লুকিয়ে থাকে। যে মানুষটা আপনাকে চায় না, তার কাছে নিজেকে যতভাবেই প্রকাশ করেন না কেন, ওই মানুষটা দিন শেষে আপনাকে বুঝবে না, বরং আপনার অনুভূতিগুলো যার কাছে আরও সস্তা হয়ে যাবে। যে আপনাকে ভালোবাসবে তার কাছে আপনার অনুভূতি প্রকাশ না করলেও মানুষটা আপনার জীবনে থেকে যাবে। হীন ব্যক্তিকে সম্মান করা এবং সম্মানিত ব্যক্তিকে অপমান করা দুটোই অনুচিত। নারীর সৌন্দর্য ফুরিয়ে যায় ধারণাটি ভুল, বরং তখন আরও সৌন্দর্য বাড়ে। একটা আঠারো বছরের মেয়ের চেয়ে পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী নারীর ভালোবাসার সক্ষমতা বেশি। ভবিষ্যতে স্বীকৃতি দিতে না পারলে তবেই সম্পর্কে জড়িও, আর স্বীকৃতি দিতে যদি না পারো তাহলে কোনো সম্পর্কে জড়িও না। স্বীকৃতি দিতে পারলে তবেই সম্পর্কে জড়াও, নয়তো তোমার সুদিনের টাইম পাস একজন হাসি খুশি মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেবে। অনেক প্রিয় মানুষ এমনভাবে মন থেকে উঠে যায় যে পরবর্তীতে তাদের কথা মনে করলে বিরক্ত লাগে। কেউ যদি কোনোদিন তোমাকে ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের থেকে অনেক উপরে আছো। কখনো কাউকে আপন ভেবে মনের কথা ভুলেও বলবে না। কি জানেন তো, সেই মানুষটা আপনাকে আপনার কথা দিয়ে আঘাত করবে। এটাই সময়। ধন্যবাদ।